কিছু জানি, যদি আমার এই চাওয়া পাওয়াটা যদি তারা পূরণ করে, কেউ না বাংলাদেশ জাতীয় দল বাংলাদেশের একটা মাথা। আমাদের তো জাতীয় খেলা ফুটবল, আমরা ফুটবল খেলে বিশ্বের বুকে মাথা চাড়া দিতে পারছি, বিশ্বে নাম কামাইতে পারছি, পারি নাই। আমরা সামান্য একটা ক্রিকেট খেলি, এই ক্রিকেট খেলাটাই খেলতে গিয়ে যদি আমরা হেজিটেশনে পড়ি, আমরা যদি এত অ্যালজাবরার মধ্যে পড়ি, এটা কেমন হয়ে যায়? যে কারণে নিজের সম্মানবোধ বিলীন করে দিয়ে নিজে জুতার মালা পরে প্লেয়ারদের সম্মানিত করতে ফুলের মালা সাজিয়ে আমি মাঠে নেমেছি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি যে আমার কথাটা যদি তাদের কর্ণপাত হয়। এই কারণে আমার এই আজকের উদ্দেশ্য। আমি প্লেয়ারদের অসম্মানিত করতে চাই না। যারা জাতীয় দলে খেলেন তাদেরকে আবারও বলছি ভাই, আপনাদের কাছে পূর্ণ ভক্তি রেখে, আপনাদের পূর্ণ সম্মান রেখে একটাই কথা বলবো ভাই, আপনারা যখন মাঠে নামবেন মাথাটা ঠান্ডা রেখে মাঠে নামবেন, মাইন্ডটা সেট আপ করে মাঠে নামবেন। একজন জ্ঞানীগুণী বলেছেন যে আমি পরাজয় মেনে নিব, কিন্তু আমি চেষ্টা না করে কেমন করে আমি পরাজয় মেনে নিব? আপনি কোনো চেষ্টাই করলেন না, আপনি পরাজয় মেনে নেবেন আর আমি মানিয়ে নেব? বাংলাদেশ দল কোনো চেষ্টা করে নেই। এগারো জন প্লেয়ার আমি খেলা দেখেছি, আমি ফুটপান্ডায় রাইড করি, রাইড না করে আমি খেলা দেখেছি। যদি কেউ চেষ্টা করতো, প্রথম ওপেনার ব্যাটসম্যান যদি ইমন পারভেজ হাসান ইমন ভাই যদি চেষ্টা করতো, সেদিন কি খেলাটা খেললো, তেইশ রান চব্বিশ রান করছে, কয় বল আট বল খেলে শূন্য রান, তারপরে রানটা কাভার হলো। আপনি এরকম বিশ পঁচিশ রান করে আসেন, আপনার তো তাড়াহুড়া নাই, আপনার তো কেউ ডাকে নাই যে ভাই তুই চলে আয় চলে আয়। ছয় মারতে গেছেন, এক বলে এক রান করে নিলেও বিশ রান হয়ে যায়। বিশ ওভারে একশো বিশ বল, আপনার পাঁচ দশটা কি হোয়াইট হোয়াইট পাইতেন না? একটা দুইটা ছয় মারতে পারতেন না? তাহলে রানটা হয়ে যাইতো। আমি খেলা জীবনে আমি শিখি নাই, আমি বিভিন্নভাবে দেখে শুনে আমার মাইন্ড বলে যে এই কাজটা করলে বাংলাদেশ দল জিততে পারতো। আজকে স্বপ্নের ফাইনাল, আজকে আঠাশ তারিখ যে ফাইনালটা পাকিস্তান খেলবে সেই ফাইনালের জায়গায় বাংলাদেশের নাম লিখে দিছে। তা কানাক ধন দেয় কানা কয় কি দেয়, কানাক ধন দেয় কানা কয় কি দেয়, যে কিরে আমরা সবাই হিরো। ওই যে বলছে না যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বের নইলে মোদের রাজার সনে কিলব মিলব কি সত্ত্বে। ভাই এটা সম্ভব না। আপনাদের অনুরোধ করি ভাই, আপনাদের ছোট করতে চাই না, আপনাদের পাগলামোর বলেন আর সাগলামো বলেন, যেভাবেই বলেন না কেন, আমি আপনাদের খালি জানাইতে আসছি ভাই, তা দেশকে ভালোবাসি, যে কারণে এই দেশের কাজটা করতে আসছি নিজের সম্মান বিলীন দিয়ে, নিজের সম্মান বোধটা আসতেছি। রাস্তায় অনেকে পাগল বলতেছে, I don't care, আমি কেয়ার করি না। আমি তো জানি Socrates said this talk, know the self, নিজেকে জানো। আমি মনে করি যে আমি এই কাজটা করবই, আমি করতে পেরেছি। দেখেছি ফুটবল খেলায় ফুটবল খেলায় মানে দল না জিতলে কোচকে বহিষ্কার করে। আমার এটা কেন জানি মনে হয়েছে, আমি কিন্তু ভাই এত বড় প্লেয়ার না, ডিগ্রিধারী না, কিন্তু আমার মনে হয়েছে যে কোচটাও কি বোঝে না যে বাবা একটু আস্তে ধীরে খেল, কোচটাও কি বুঝাইতে পারে নাই, সবাই যাচ্ছে আর আসতেছে, এত কিসের তারা। আমার মনে আমার মনে হচ্ছে যে এটা আমার মনে হচ্ছে যে কোচের একটু ঘাপলাতি আছে আর কি, ব্যর্থতা আর কি, ব্যর্থতা। আমার ভালোবাসাটা এখন মনে পড়ে নাই, আমি মনে করি যে এখানে কোচের একটু ব্যর্থতা আছে।